Hi everybody, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু কমন এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া উক্তিটির বক্তা কে বা প্রবক্তা কে? ঠিক আছে, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, সত্যেন্দ্রনাথ দত্ত। ঠিক আছে, এই উক্তিটির প্রবক্তা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সেল গ্যাস অনুসন্ধান কূপ কোন রাজ্যে খনন করা হয়েছে? অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? Option B, Gujarat. গুজরাটের অয়েল ন্যাচারাল গ্যাস কর্পোরেশন গুজরাটের ভাদোদরা থেকে সিক্সটি কিলোমিটার দূরে জাম্বেশ্বর শহরে একটি সেল গ্যাস অনুসন্ধান কূপ খনন করা হয়েছে। সেল গ্যাস বলতে সেল গ্যাসের রকের অ মানে অছিদ্রযুক্ত স্তরে যে গ্যাসটা আটকে থাকে ওটা রান্নার গ্যাস বা বাণিজ্যিক গ্যাস হিসেবেও ব্যবহার করা হচ্ছে হতে পারে। ঠিক আছে, নেক্সট, ইগল ব্লাফ কোন দেশের দাবানলের নাম দেওয়া হয়েছে? ইগল ব্লাফ কোন দেশের দাবানল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, ইউএসএ, মানে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাকচুয়ালি ওয়াশিংটন রাজ্যে একটি দাবানল উদ্ভূত হয়েছে যার নাম ইগল ব্লাফ দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, শিবাজির তাৎক্ষণিক উত্তরসূরি কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? তাৎক্ষণিক উত্তরসূরি মানে কিছুদিনের জন্য উত্তরসূরি হিসেবে নির্বাচিত হয়েছিলেন শিবাজির। সঠিক উত্তর হবে অপশান বি, সম্ভাজি, যিনি মারাঠা রাজ্যে ভোঁসলের পুত্র ছিলেন সম্ভাজি, যিনি মারাঠা রাজ্য শাসন করেছিলেন, উনি শিবাজির, ছত্রপতি শিবাজির তাৎক্ষণিক উত্তরসূরি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে পরিবারের প্রধানকে কি বলা হতো? পরিবারের যিনি প্রধান হতেন, ঠিক আছে, ওনাকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান ডি, কুলাপা বলা হতো। কুলাপা মূলত কুল শব্দটা থেকে এসছে। কুল, কুল বা বংশ আমরা যেটা বলি, ওটা হচ্ছে ঋগ্বৈদিক যুগে একটা মানে পরিবারের একটা সামাজিক একক বলতে পারো কুল, ওইখান থেকেই পরিবারের প্রধানকে কুলাপা নামকরণ দেওয়া হয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাব আমি, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট টুইটার কত সালে চালু হয়? সোশ্যাল নেটওয়ার্কিং সাইট টুইটার, সঠিক উত্তর কী হবে দেখে নেব। অপশান দেখো সালগুলো দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, দু হাজার ছয় সালে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট টুইটার চালু হয়। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্ন চলে যাব কি রয়েছে, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভর মিউজিয়াম কোন শহরে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, প্যারিস। প্যারিস বলতে মূলত ফ্রান্সের প্যারিস শহরে লুভর মিউজিয়াম রয়েছে, যেটা হচ্ছে একটা জাতীয় শিল্প মিউজিয়াম এবং বিখ্যাত একটি জাদুঘর বলতে পারো খুবই, লুভর মিউজিয়াম। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ফিফার বর্ষসেরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পুরুষ কোচ কে?
দু হাজার তেইশে ফিফার বর্ষসেরা পুরুষ কোচ কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, লিওনেল স্কেলোনি। ঠিক আছে, লিওনেল স্কেলোনি উনি ফিফার বর্ষসেরা মানে দু হাজার তেইশে পুরুষ কোচ ছিলেন। নেক্সট প্রশ্ন, ওয়ান নেশন ওয়ান কার্ড প্রকল্পের অধীনে সুবিধা প্রাপকরা হলেন। ওয়ান নেশন ওয়ান কার্ড এই প্রকল্প মানে কারা কারা এই সুবিধাটা প্রকল্পে পেতে পারে এই প্রকল্পের কারণে? সঠিক উত্তর হবে অপশান সি, পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক মানে যে সমস্ত শ্রমিক বাইরে কাজ করে থাকেন ওনাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হয়, ওনারা এই সুবিধাটা পেতে পারেন। নেক্সট প্রশ্ন, সিএজি এর মেয়াদ হলো। সিএজি বলতে কি বোঝেছে না ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে বোঝানো হয়েছে। ঠিক আছে, তার মেয়াদ হচ্ছে ছ বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, যিনাকে একজন ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ঠিক আছে, ভারতের কম্প্রোটা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাব আমি, কে ভারতীয় নয় এমন যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? মানে উনি ভারতীয় নন কিন্তু ভারতরত্ন পুরস্কার ওনাকে দেওয়া হয়েছিল, কাকে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, নেলসন ম্যান্ডেলা। উনি ভারতীয় ছিলেন না কিন্তু ওনাকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, সবজি খুলে সরি সবজি ধুলে বা খোসা ছাড়ালে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? সবজিকে যখন ধোয়া হয় বা খোসা যদি ছাড়িয়ে দেওয়া হয় কোন ভিটামিন চলে যাবে? না ভিটামিন সি চলে যায়। সবজির মধ্যে থাকে যে ভিটামিন সিটা ওটা চলে যায় বা নষ্ট হয়ে যায় সবজিকে যদি ধুয়ে দেওয়া হয় বা খোসা ছাড়িয়ে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ব্রেকবোন ফিভার এর অপর নাম কি? ব্রেকবোন ফিভারের একটা প্রচলিত নাম রয়েছে, ওই নামটা কি? কোন রোগের নাম ব্রেকবোন ফিভার? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ডেঙ্গু। ডেঙ্গু জ্বর, যেটা খুবই প্রচলিত, আমরা তো সবাই ডেঙ্গু জ্বরই বলে থাকি, কিন্তু ডেঙ্গু জ্বরের অ্যাকচুয়ালি নামটা কি না ব্রেকবোন ফিভার। নেক্সট প্রশ্ন, একজন স্বাস্থ্যবান মানুষের সাধারণ অবস্থায় ক্ষুদ্রতম লিউকোসাইট হলো। একজন স্বাস্থ্যবান মানুষ মানে সুস্বাস্থ্য মানুষ যিনি সাধারণ অবস্থায়, সঠিক উত্তর হবে অপশান ডি, বেসোফিল। ক্ষুদ্রতম সবথেকে ছোট লিউকোসাইটটা হচ্ছে বেসোফিল কণিকা। ঠিক আছে, আচ্ছা নেক্সট যাচ্ছি আমি প্রশ্নে, কোন প্রকার রাসায়নিক পদার্থ বিউটি পার্লারে হেয়ার কাটিংয়ে ব্যবহৃত হয়? বিউটি পার্লারে যে হেয়ার কাটিং করার জন্য, চুল কাটার জন্য কোন রাসায়নিক পদার্থ? সঠিক উত্তর হবে অপশান এ, সালফার ঘটিত। চুলকে বিন্যস্ত করার জন্য, বিউটি পার্লারে যখন চুল কাটে চুলকে বিন্যস্ত করা হয়, তো ওই চুলকে বিন্যস্ত করার জন্য সালফার ঘটিত রাসায়নিক পদার্থ বিউটি পার্লারে প্রয়োগ করা হয়। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে।